নুরুন্নাহার-আলাউদ্দিন কল্যাণ ট্রাস্টের উদ্যোগে একশত চোদ্দ জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান। তথ্য ভিডিওচিত্রে দশমিনা থেকে আমাদের প্রতিনিধি। নুরুন্নাহার-আলাউদ্দিন কল্যাণ ট্রাস্টের উদ্যোগে ও অর্থায়নে পটুয়াখালীর দশমিনা উপজেলার মাধ্যমিক ও সমপর্যায়ের সকল মাদ্রাসা এর মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল সাড়ে দশটায় উপজেলার মরিয়ম মেমোরিয়াল গার্লস হাই স্কুলে উপজেলার আঠাশটি মাধ্যমিক ও বিশটি মাদ্রাসার একশত চোদ্দ জন শিক্ষার্থীদের এ বৃত্তি প্রদান করা হয়। ট্রাস্টের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত সদস্য গ্রেড এক জাতীয় রাজস্ব বোর্ড সচিব পদমর্যাদার মোহাম্মদ আলাউদ্দিনের সভাপতিত্বে ও যুব বিষয়ক সম্পাদক উপজেলা যুব ফাউন্ডেশনের অ্যাডভোকেট শাহিন খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম শানু, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাবেক সভাপতি ও বাংলাবাজার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী আনোয়ার হোসেন, মাদ্রাসা সমিতির সভাপতি মাওলানা মোসলেম উদ্দিন, উপজেলা কল্যাণ সমিতির সদস্য মুহিবুল্লাহ জয়, সদস্য অ্যাডভোকেট মিজানুর রহমান, যুব ফাউন্ডেশনের মহাসচিব আবু সাইম দেওয়ান, উপজেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি রাহাত হোসেন, ভারপ্রাপ্ত সম্পাদক নাহিদ খান, সহসভাপতি জাহিদুল ইসলাম নোমান, সদস্য আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক গোকুল চন্দ্র, আরজবেগী ইমেল ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের সভাপতি ঈশ্বরচন্দ্র শীল, মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।